ভালোবাসার রং কিন্তু লাল, আর সেই লাল রঙের বুন্দিয়া বানিয়ে আজকে জামাইকে খাওয়ালাম। জামাই আমার তো সেই খুশি, যদিও অতটা পারফেক্ট হয়নি, তবে আলহামদুলিল্লাহ এত সুন্দর ঝরঝরা আর স্বাদ হয়েছিল, কি বলবো আর। তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে চলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকে ইফতারিতে বসে বুন্দিয়া শেষ হয়ে গেছে, জামাই মশাই তো সেই রাগ, বলে কি বুন্দিয়া ছাড়া কি মুড়ি খাওয়া যায়? বুন্দিয়া শেষ হয়েছে, আমাকে এটা কেন বলনি? যাই হোক, দুই একটা ঝাড়ি তো আমাকে দিলই। তখনই মনে মনে ডিসিশন নিলাম, যাই হয়ে যাক না কেন কালকে আমি আমার নিজের হাতে বুন্দিয়া তৈরি করে তাকে খাওয়াবো। সে যাই হোক, এবার আমি চলে আসলাম বানানোর জন্য। প্রথমেই হচ্ছে আমি একটা বাটিতে বেসন নিয়ে নিলাম 1 কাপের মতো। এখানে আমি ছোলার বেসনটা ইউজ করছি। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল, সাথে 1 চিমটি পরিমাণ হচ্ছে লবণ। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, একদম স্মুথ করে ব্যাটারটা তৈরি করতে হবে। এজন্য অল্প অল্প করে পানি দিলে এটা একদম কোনো দানা থাকবে না, স্মুথ করে নিতে পারবো। আর অবশ্যই কিন্তু বেসনটা চেলে নিতে হবে যাতে ভিতরে কোনো দানা না থাকে। ব্যাটারটা তো তৈরি করে ফেলেছি, এবার চলুন চিনির শিরাটা তৈরি করি। এখানে 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আমি যেহেতু পরিমাণে খুব কম বানাবো এজন্য হচ্ছে আমি 1 কাপ পরিমাণ দিয়েছি। আপনারা আপনাদের ব্যাটার অনুযায়ী কিন্তু চিনি শিরাটা এখানে বানিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম 2টা এলাচ ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি সিরকা। যখন এটা জাল উঠে আসবে তখন দিয়ে দেবো সিরকা এক মুঠ, মানে 1 চামচের মতো আর কি। তারপর দিয়ে দিলাম ফুড কালার, আর ফুড কালারটা দিয়েছি যাতে এটা লাল লাল হয় সেজন্য। এটা সম্পূর্ণ অপশনাল, না চাইলে নাও দিতে পারেন, শুধু এমনিও বানাতে পারেন। আর সিরকাটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এটা চিনি শিরাটা হচ্ছে দলা পেকে না যায়। আর যদি সিরকা না থাকে তাহলে অবশ্যই কিন্তু লেবুর রসটা দিতেই হবে। যাই হোক, ওর চিনি শিরাটা আমার কিন্তু বানানো শেষ। এবার হচ্ছে বুন্দিয়াগুলো ভেজে নেওয়ার পালা। একটা ঝাঁঝরির উপরে এভাবে করে ব্যাটারটা ঢেলে দিলে সুন্দর মতো করে তেলের ভিতরে কিন্তু পড়ে যাচ্ছে। যদিও আমার দোকানের মতো অত সুন্দর গোল গোল হয়নি, একটু তেড়া বেঁকা হয়েছে। যাই হোক, এটা দিয়ে কাজ চলে যাবে। একটু হালকা করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সবগুলো বুন্দিয়া এভাবে ফেলে দিলাম। আমি দুইবারে করব, সবগুলো একবারে দিব না। তো আমার হচ্ছে এই যে সুন্দর করে এটাকে ভেজে নেব। একদম বেশি মুচমুচে করে ভাজাও যাবে না, আবার একদম কাঁচাও রাখা যাবে না। মিডিয়াম একটা ইসে ভেজে উঠিয়ে নিয়ে একদম ডাইরেক্ট হচ্ছে শিরার ভিতরে দিয়ে দেবো। শিরাটা কিন্তু অবশ্যই গরম অবস্থায় দিতে হবে। আমার প্রথমটাতে গরম ছিল, আমি দ্বিতীয়বার হচ্ছে আমার মনে হলো যে ঠান্ডা হয়ে গেছে, তখন আমি আবার একটু জালও দিয়ে নিয়েছিলাম। এবার বাকি যে ব্যাটারটা আছে সেটাও বানিয়ে নেব। দ্বিতীয়বার আমার আরও বেশি পারফেক্ট হয়েছিল জানেন। প্রথমবার তো একটু তেড়া বেঁকা হয়েছে, তবে দ্বিতীয়বার একদম গোল গোল করে হয়েছে। এবার হচ্ছে সুন্দর করে আমি ব্যাটারটা একবারে দিয়ে দিচ্ছি, আর সবগুলো বুন্দিয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু একটু গোল গোল হয়েছে না, যাই হোক প্রথমবারের থেকে দ্বিতীয়বার আমার বেশ ভালো হয়েছে। এবার হচ্ছে আমি চিনি শিরার ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি। আর চিনি শিরাটা এই পর্যায়ে আমি একটু জাল ধরে দিয়েছিলাম যাতে আমার একদম ঠান্ডা হয়ে গেছিলো সেই কারণে। আর যদি আপনাদের গরম থাকে তাহলে জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো তাই আমি আরেকটা বলকও দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে মিক্স করে কিছু সময়ের জন্য রেখে দেবো যাতে বুন্দিয়াগুলো চিনির রসটা একদম চুষে নিতে পারে।
চুষে একদম ডবল ডবল হয়ে ফুলে যাবে। কিছুক্ষণ পর আমি দেখলাম যে একদম সুন্দরভাবে টেনে নিয়েছি আর চিনি শিরাটাও কিন্তু একদম কমে গিয়েছে। এবার আমি সুন্দর করে একটা বাটিতে তুলে পরিবেশন করছি আমার জামাইয়ের সামনে। এরকম লাল লাল করে বুন্দিয়া দেখে তো জামাই মশাই খুব খুশি হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়ির সবার সামনে এভাবে করে সুন্দর করে বুন্দিয়া তৈরি করে খাওয়াতে পারেন। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাজার থেকে কেনার আর কি দরকার, ঝটপট করে বানিয়ে ফেলুন না, বাসাতে বেসন সবসময় থাকে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।